বন্ধুরা, এই ত্রিশ পঞ্চান্ন amplifier টা repair করা হলো, ঠিক আছে। অনেক পুরনো মডেলের বোর্ড এটা, অনেক পুরনো বোর্ড এটা, প্রায় দু হাজার সতেরো এমনি এমনি সালের বোর্ড এটা, ঠিক আছে। এটার মধ্যে প্রথমত পি থার্টি সকেটগুলো চেঞ্জ করা আছে, ভলিউম দুটো ভলিউম করে দেওয়া আছে, ঠিক আছে। এটা ডিপিডি দিয়ে আপনার লো পাস ফিল্টার করে দেওয়া আছে। ওপর লাইনটা আপনার ফুল নর্মাল, আর নিচের লাইনটা মানে লো পাস অন করলে লো পাস মানে শুধু বেস আসবে, ঠিক আছে। আর এটা পুরনো ট্রান্সফর্মার দেখে নিতে পারেন, একদম তামার এটা, মানে যখন থেকে মেশিনটা আছে তখন থেকে এটা ট্রান্সফর্মারটা দেওয়া আছে, পুরনো মাল, খুব সুন্দর কোয়ালিটিটা, ঠিক আছে। সামনে ফিচার্সটা একবার বলে দিই, এটা মাস্টার, এটা বেস, এটা টোন, এটা হচ্ছে সাবউফারের আপনার ভলিউমটা, আর এটা হচ্ছে আপনার আরেকটা মাস্টার, মানে দুটো মাস্টার আলাদা করে দেওয়া আছে, ঠিক আছে। আর আপনারা দেখে নিতে পারেন এটা পেছনটা, ঠিক আছে। আর একটা কথা বলে দিতে চাইছি, এর মধ্যে কী কী মানে এটা এই এই সাইডটা ফুল ফল্ট ছিল, কী কী repair করা হয়েছে একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন। এই এখানে এই ফাইবার রেজিস্টারগুলো চেঞ্জ করা আছে, একশো উনচল্লিশ চল্লিশ বিডি চেঞ্জ করা আছে। আর এটা আপনার বেস টেবিলটা করা আছে আপনার পাঁচশো সাতচল্লিশ আর আটচল্লিশ দিয়ে, ঠিক আছে। মানে এখানে ড্রাইভার সেকশনে এখানটা, আর বেস টেবিলেও কাজ করা হয়েছে একটু। আর এখানে আপনার এই রেজিস্টারগুলো সব মানে ভুলভাল ভালো দেখাচ্ছিলো, তার জন্য এটা চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে। এই রেজিস্টারগুলো আরও কিছু জিনিস চেঞ্জ করা আছে, অত কিছু বলতে পারছি না আমি, ঠিক আছে। আর তেমন কিছু দেখানো নেই। এটা এটা সাবউফার ফিল্টার করে দেওয়া আছে, দেখে নিতে পারেন, মানে হ্যান্ডমেড একদম ফুল, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে বাজবে, ছয় ইঞ্চি আট ইঞ্চি, ঠিক আছে। এরপর এটা টেস্টিং দেখাবো খুব তাড়াতাড়ি, দেখুন আপনারা আপনার দেখুন কেমন কি বাজছে না বাজছে।
S B Remix. S B Remix.
বন্ধুরা এখানে ফোনের একটু গেনটা কম আছে, ঠিক আছে, অনেক পুরোনো ফোন তো, তার জন্য গেনটা একটু কম আছে এটাতে, ঠিক আছে। এটার পর প্রেসার দিতে পারছে না,
Download from D J S M C beats dot in.
শুধু বেস হচ্ছে দেখতে পাচ্ছেন এই সাইডটা, ঠিক আছে। সাউন্ড আমি একটু কমাচ্ছি, এটা ফোনের গেনটা অনেক কম আছে, ঠিক আছে, কেউ কিছু মনে করবেন না, তেমন একটা খুব একটা ভালো টেস্টিং দেখাতে পারলাম না, কিন্তু প্লেনের মালটা দেখে নিন একবার।
S B Remix.
তোমার এটা একটা।